রাতের আকাশে রহস্যময় আলো। দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ ও মৌসুমী দ্বীপের উপকূলে রহস্যময় আলো। বুধবার রাতে দেখা যায় এই আলো। স্থানীয় বাসিন্দাদের অনুমান, একটি ড্রোনের আলো, মোবাইলে তা ক্যামেরাবন্দি করেছেন স্থানীয়রা। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানান সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রাও। রাতের আকাশে রহস্যময় আলো এবং দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ ও মৌসুমী দ্বীপের উপকূলে এই রহস্যময় আলো দেখা যায়। বুধবার রাতেই দেখা যায় আলো এবং স্থানীয় বাসিন্দারা যেটা অনুমান করছেন যেটি একটি ড্রোনের আলো, মোবাইলে তা ক্যামেরাবন্দি করেছেন স্থানীয়রা এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন সুন্দরবনের পুলিশ সুপার।
আমি রাত 1টা 10-15-তে বাইরে বার হয়েছিলাম, তখন দেখি আলোটা, কিন্তু ওই আলোটা মন্দিরের পাশ থেকে মোটামুটি পুরো উত্তরের দিকে দেখা গেছে।
পাশে যে গতকাল রাত্রে আলো দেখা গেছে, ঘটনাটা সত্যি, কারণ সাধারণ মানুষ দেখেছে অনেকেই রাত্রি প্রায় 1টা নাগাদ। এই।
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, প্রশাসনের তরফ থেকে কি জানানো হচ্ছে?
হ্যাঁ দেখো, প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, এই যে সুন্দরবনের উপকূলবর্তী এলাকা অর্থাৎ গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা বিভিন্ন জায়গায় এই যে রাতের আকাশে সন্দেহময়ী আলো বা ড্রোন, যেটা এলাকার মানুষজন সন্দেহ করছিল, ইতিমধ্যে কিন্তু সুন্দরবন পুলিশ জেলার যিনি এসপি রয়েছেন কটেশ্বর রাও, তিনি জানিয়েছেন যে এই আলো যে এয়ার ট্রাফিক লাইন্স রয়েছে সেই এয়ার ট্রাফিক লাইন্সেরই আলো হতে পারে, কারণ আবহাওয়া খারাপ থাকার কারণে যে সমস্ত উড়ানগুলোকে ঘুরিয়ে পাঠানো হয় সেইগুলোকে পাঠানো হচ্ছিল, যে কারণে কিন্তু এই আলোর মাধ্যমে তাদের পথ নির্দেশিকা দেওয়া হচ্ছিল।
হুম
তবে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গতকাল রাত্রেবেলা সাগর, নামখানা, বকখালি যে সমস্ত উপকূলবর্তী এলাকা রয়েছে সেই এলাকার মানুষদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ এই যে যুদ্ধের পরিস্থিতি চলছে সেখানটায় কিন্তু এই যে ড্রোন, সেই ড্রোন গঙ্গাসাগরে এলো, এই ধরনের একাধিক প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে দেখা দিতে থাকে।
হুম
তবে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যাতে এই বিষয়কে নিয়ে কোনো নতুন করে আতঙ্ক না ছড়িয়ে পড়ে এবং এই বিষয়টা পুলিশ প্রশাসন সতর্কতার ভাবে দেখছে, কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই, এমনটাই কিন্তু সুন্দরবন পুলিশ জেলার যিনি এসপি রয়েছেন তিনি কিন্তু এই বিষয়টি জানিয়েছেন।
হুম
অর্পিতা।
বেশ, ধন্যবাদ অরিজিৎ।